বিশ্বের কাছে দুর্নীতিতে কি চ্যাম্পিয়ন রাষ্ট্র হিসাবে স্থান পাবার ভিতরে বাংলাদেশ পেয়ে গেছে। তো বাংলাদেশের এমন কোন জায়গা বাদ নেই যেখানে দুর্নীতি এই দেড় শতকে না হয়েছে। প্রধানমন্ত্রীর পিয়ন, আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকেই শুনেছি যে তার পিয়ন 400 কোটি টাকার মালিক। এখন চিন্তা করেন, পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে মালিকের কত হাজার কোটি টাকা আছে। আমরা এতদিন ওইভাবে জানিনি। আমাদের চোখের সামনে এখন যারা পালিয়ে বেড়াচ্ছে, দুদক কেবল শুধুমাত্র কলম ধরেছে, তাতেই অলরেডি থলের ভিজা বিড়াল একটার পর একটা বের হচ্ছে। কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, কোনো বাণিজ্য নেই, কিচ্ছু নেই। সেই 250 থেকে 300 বিঘা জমির মালিক। সুবহানাল্লাহ। আপনার এই উপজেলার কথা বলছি, নেই কোনো চাকরি, নেই কোনো তার ব্যবসায়িক প্রতিষ্ঠান, নেই কোনো ভালো মানের কর্মসংস্থান, অথচ সেই লোকটা এই দেড় শতকে 250 থেকে 300 বিঘা উপরে জমির মালিক হয়েছে। সুবহানাল্লাহ। একটার পর একটা থলের ভিজা বিড়াল বের হচ্ছে। এভাবে যদি চলতে থাকে সব থলের ভিজা বিড়াল আপনার আমার সামনে বের হবে ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সমূহের ভেতরে ডক্টর আফম খালিদ সাহেবকে নিয়ে কথা বলছিলাম যে এই প্রথম বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর আপনার কেয়ারটেকার সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, এদের ভিতরে আমরা একজন আলেমকে পেয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। একজন আলেম যদি এই দপ্তরগুলিতে থাকে, তো মুসলিম উম্মার জন্য এটা কত বড় একটা সম্পদ হিসাবে দাঁড়িয়ে যায় তার বাস্তব করোনা। দেখেন, কয়েকটা দিনের ব্যবধানে তিনি ঘোষণা দিয়েছেন সারা বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদের ইমামদেরকে ভাতা দেয়া হবে। এবং এই কথা তিনি বলেছেন যে আমি নিজেও 17 বছর ধরে ইমামতি করেছি, আমি জানি একটা ইমাম সর্বোচ্চ কয় টাকা বেতন পায়। এবং এও আপনারা শুনেছেন, নিজের চোখে দেখেছেন, এই যে হজ এবং ওমরা নিয়ে যে সিন্ডিকেট, বাংলাদেশে যদি এই হজ এবং ওমরার সিন্ডিকেট সামনে বন্ধ হয়ে যায়, আপনার আমার মতো সাধারণ মানুষ সচরাচর হজ এবং ওমরা করতে পারবে। তিনি ক্ষমতার চেয়ারে বসার সাথে সাথে 58টা হজের এজেন্সি তিনি বিলুপ্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এখন বলার দরকার নেই, কার্যকর।
ভালো মানুষকে তো আমরা ভালো জায়গায় বসাতে চাই, সব চোর চিটার বাটপাররা বসে বসে আছে বিধায় আজ আমাদের কপালের এই দশা। ভালো মানুষগুলিকে ওই জায়গা পর্যন্ত বসান, দেখেন এই দেশ ভালো হয় কিনা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহকারে যে উপদেষ্টা মণ্ডলী আছে, আমরা তাদের জন্য দোয়া করি। জাতির এই ক্লান্তি লগ্নে তারা যা করছে, সামনে যেন তাদের মধ্য দিয়ে এদের শতভাগ সংস্কার হয়, আল্লাহ যেন তাদেরকে সেই যোগ্যতা দান করে। বলেন আমিন।